সুপ্রভাত দিব্য আত্মন, আপনার শুভ চিন্তন এই দুনিয়ার জন্য মঙ্গলময় এবং কল্যাণকারী হয়ে উঠুক। ব্যবহার যদি সুন্দর হয় তো মনই মন্দির, ভোজন যদি সুন্দর হয় তো এই শরীরই মন্দির, চিন্তন যদি সুন্দর হয় তো এই মস্তিষ্কই মন্দির। এমন মোহ রাখবেন না যাতে তার খারাপটাই দেখতে পেলেন না, আবার ঘৃণাও এমন করবেন না যাতে তার ভালোবাসাটাই দেখতে পেলেন না। মহাত্মারা তাই বলেন, আমাদের সৎকর্মের দ্বারা মানুষের অন্তরে যে শুভ কামনা আর স্নেহ আমরা প্রাপ্ত করি, সেই খুশি আর শান্তির সম্পদ দুনিয়ার বহুমূল্য সম্পদ প্রাপ্তিতেও লাভ করা সম্ভব নয়। যা মনের মধ্যে আছে তা প্রকাশ করার সাহস রাখুন, আর যা অন্যের মনে আছে তাকে বোঝার মতন ক্ষমতা রাখুন। সম্পর্ক কখনোই নষ্ট হবে না। হৃদয়ে যদি প্রেম থাকে তাহলে তা জীবনে সত্য করে তোলা উচিত। হৃদয়ে প্রেম আছে অথচ কর্মে তার অভিব্যক্তি নেই, এমন প্রেম প্রকৃত প্রেম নয়। প্রতি মুহূর্তে ভবিষ্যতের কথা না চিন্তা করে বর্তমানকে সুখদায়ী করার চিন্তা করুন, কেননা বর্তমান যেমন হবে ভবিষ্যতও তেমনই হবে। ওম শান্তি।
সুন্দর